হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ এখানে পুচকু বাবা আমার কি করে যাচ্ছে, বদমাইশি করে যাচ্ছে। ওয়াকার থেকে লাফিয়ে লাফিয়ে পড়ছিল বলে আমি বেলুনটাকে বেঁধে দিয়েছিলাম ওয়াকারের সাথে। সেই বেলুনটা দেখো খুলে ফেলেছে, খুলে ফেলার চেষ্টা চালাচ্ছে। দেখো অর্ধেক খুলেই ফেলেছে। আবার বল ধরার কত টেকনিক দেখো। আবার আমি একটুখানি সাহায্য করে দিলাম বেচারাকে। হুম, এই দেখো খুলে, এবার এই দেখো অর্ধেক খুলেই দিয়েছি আমি, এবার নিয়ে ফেলে দিয়েছি, এই দেখো, ঠিক আছে। আর এই পাশে আমি মিক্সির জারের ভিতরে ছোলার ডাল নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেবো আর মোচা রান্না করব ছোলার ডালের বড়ি দিয়ে। এখানে মোচা ভাপ দিয়ে চটকে নিয়েছি আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। এটা প্রেশারে আমি সিদ্ধ করেছি, ভাতের ভিতরে আমি দিই না। আর এটা মেখে নেব। আর মোচার ভিতরে যে বড়িগুলো দেবো সেগুলো ভাজা হয়ে গেছে। আর তেল দিয়ে জিরে তেজপাতা সম্বরা দিয়ে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বেশ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এইদিকে দেখো বড়াগুলো, এইদিকে একটা মশলা করে নিয়েছিলাম, জিরে ধনে আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ঢেলে দিলাম। আর দিলাম কিছু ছোলা আর চিনে বাদাম দিয়ে এবার মশলাটাকে আলু দিয়ে ভালো করে কষিয়ে উপর থেকে মোচাটা দিয়ে দেবো। আর গ্যাস সিম করে সম্পূর্ণ এই মোচাটা রান্না করব। আবারও পরিমাণ মতো নুন মিষ্টি যা দেওয়ার দিয়ে, আর এইদিকে ছোলার ডালের বড়া করে ঝোল করবো বলে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর মোচাটা অলরেডি হয়েই এসছে, নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি ছোলার ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। আর যদি তোমাদের আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আজকের মতো রাখি, thank you.